নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, তো তারই জোগাড় হচ্ছে।
আমি এখনও রেডি হইনি, আমি রেডি হব, কারণ এই কাজগুলো করলে না রেডি হয়ে শাড়ি টাড়ি পরে আর কোনো কাজ করতে পারি না। আর আমার ঠাকুর ঘরটা একটু তোমাদের সংক্ষেপে দেখাই, পরে দেখাবো। এই যে হচ্ছে আমার ঠাকুর ঘর, পরে তোমাদেরকে ডিটেলসে দেখাবো। এই যে দরজাটা খুলে দিচ্ছি, খুলে এই যে আমার দুটো সিংহাসন। তো পরে আমি সব ঠাকুরদেরকে দেখাবো, এখন হালকার ওপরে জাস্ট তোমাদের ঠাকুর ঘরটা দেখালাম। আর এই যে পুজো টুজো করবো, সব কিছু গুছিয়ে রেখেছি। আগে হচ্ছে পুরো যেহেতু নতুন ঠাকুর ঘর, ওই জন্য আগে পুরোহিত মশাই এখানে নারায়ণ পুজো করবে, তারপর হচ্ছে ওখানে পুজোটা দেব।
তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এই যে বাড়িতে নর্মালভাবেই শাড়ি পরেছি। আর হচ্ছে এখনও পুরোহিত মশাই আসেনি। মেজদার বাড়িতে, মানে আমার মেজো ভাসুরের বাড়িতে যজ্ঞ হচ্ছে, মানে নারায়ণ পুজো আমাদের বাড়িতেও হবে, পুজো এবং যজ্ঞ। আর ওই বাড়িতে পুজো হয়ে গেছে, এখন যজ্ঞ হচ্ছে, ওখান থেকে আমাদের এখানে আসবে, তা সেই অপেক্ষায় আছি। আর এদিকে সর্দি বর্দি ওরাও সব মেজদার বাড়িতে গেছে, আমি আর যাইনি ঘর ফাঁকা রেখে। আর হচ্ছে মেয়েরা টিউশন পড়ছে, ওই জন্য মেয়েদেরও দেখাতে পারছি না। দেখো মেয়েরা নেই ঘরে, ওরা এখন মানে কতক্ষণে ছুটি হবে, মিস ওদের কতক্ষণে ছুটি দেবে, মানে বলছে যে কেন মা আজকে আসবে বাড়িতে পুজো আমরা করবো না। আমি বললাম দেখ তোরা পড়তে থাক, পড়তে পড়তে যখন ছুটি হয়ে যাবে তখনই দেখবি পুরোহিত মশাই আসবেন। তো যাই হোক, এখন পুজোটা করে নিই, দেখি কতক্ষণে পুজোটা হয়।
তো বাড়িতে পুজো মানে অনেক কাজ থাকে, তার মধ্যে বাড়িতে যখন কেউ থাকে না তখন রান্নাবান্নার দিকটা সামলে তারপর আবার পুজোর জিনিস সব গোছানো, তার মানে বুঝতে পারছি যে কতটা চাপের। তো যাই হোক, চাপ হলেও সর্দি আর বড়দি তারা কিন্তু চলে এসছে। আমি বলেছিলাম যে আমাকে একটু করে দিতে, গুছিয়ে দিতে, কারণ একা একা সত্যি সম্ভব নয়। তো আমার দুই যা তারা কিন্তু টাইম মতো এসে একদম হাতে হাত লাগিয়ে সবটাই রেডি করে দিয়েছে। তো এখন দেখো পুজো মোটামুটি রেডি, পুরোহিত মশাইও বসে পড়েছেন। আর এদিকে হচ্ছে আমার মেয়ে, বড় মেয়ে ভিডিও করে দিচ্ছে, কারণ আমি তো পুজো করছি। আমি বলেছি যে একটু ভিডিও করে দিস মনা, কারণ আমার তো একদমই ভিডিও করা যাবে না, কারণ আমি একদমই ব্যস্ত। আর পুরোহিত মশাইয়ের সামনে ফোন নিয়ে ছবি টবি তোলা মানে উনি বিরক্ত বোধ করবে, কারণ পুজোটা হচ্ছে খুব নিষ্ঠাভাবে উনি করেন। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজোর যজ্ঞ হবে, তো ওই জন্য ঠাকুর ঘরে পুজোটা করলাম না। ঠাকুর ঘরে পুজো করা যেতেই পারতো যদি কি না আমি যজ্ঞটা না করতাম। যজ্ঞ করবো বলে অনেকটা জায়গা লাগবে, ওই জন্য। তো যাই হোক, হ্যাঁ, মোটামুটি আমি অনেকটাই গুছিয়ে রেখেছিলাম, আমি না মানে আমরা সবাই গুছিয়ে রেখেছি। পুরোহিত মশাই এসে শুধু মানে মেন মেন যে কাজগুলো করছে, কারণ সব ব্যাপারগুলো তো আর জানি না। তো যেটা বলছিলাম, বাড়ি তো অনেক দিন ধরেই হচ্ছে, মানে অনেক দিন ধরেই নিচের কাজ হলো, এই মিস্ত্রি আসছে তো ওই মিস্ত্রি আসছে না, মানে একটা না একটা ঠিক বাঁধিয়ে রাখছে। তো শেষমেশ আমার বাড়িটা কিন্তু কমপ্লিট হলো, আর বাড়িতে নারায়ণ পুজোও হচ্ছে। এইবার পুজোটা হলে কি হবে, আমরা একটু নিচে এসে ঘুমোতে পারবো, কারণ ওপরের ঘরে এত গরম এত গরম যে সেখানে ঘুমানোর মতো একদম পরিস্থিতি নেই। আর এসিতে সারাক্ষণ তো থাকা যায় না, একটু শোয়ার টাইমেই এসিতে গিয়ে শুই, কিন্তু এমনি সময় যে রান্না বান্না এমনি কাজকর্ম, এত গরম ভালো লাগছে না আমার কিছু। ওই জন্য ভাবলাম যে একটা ভালো দিন পেয়েছি, তো এত সুন্দর দিনটা ছাড়বো না। তো পূর্ণিমার মধ্যে নারায়ণ পুজোটা করে নিই। তো আমার মেজো জাই সব জোগাড় করে দিয়েছে, মানে আমার মেজো ভাসুরই সব বাজারঘাট করে দিয়েছে। আর কারণ মেজদার বাড়িতেও হচ্ছে আর আমাদের বাড়িতেও হচ্ছে, একসঙ্গেই দুটো পুজো। এখন মানে পুরোহিত মশাই আমাদের ওই মেজদার বাড়িতে আগে পুজো করে তারপরেই আমাদের বাড়িতে এলেন। তো মোটামুটি এখন দেখো আরতি হচ্ছে। আর ইনি হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর, আমার শ্বশুরের আমল থেকে আমাদের বাড়িতে পুজো করে আসছে একদম প্রথম থেকে। তো ওই জন্য ওনাকেই আমরা ডাকি। ওনার চাহিদা থাকলেও ঠিক আমাদের জন্য একটা টাইম বের করে দেয়। তো আমি এবার একটু পঞ্চপ্রদীপটা নিয়ে ঠাকুর ঘরে দেখিয়ে মেয়েদেরকে একটু দেখিয়ে, মেয়েদেরকে দেখিয়ে বলতে মেয়েদেরকে মানে প্রদীপের শিখার আশীর্বাদটা ছুঁয়ে নিয়ে এরকম এক এক করে সবার সামনে দিচ্ছি, দিয়ে ঘরটাকে দেখিয়ে তারপর আবার রেখে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে এবার মোটামুটি আজকে পুজোটা হলে আমার একটা শান্তি, কারণ দুপুরবেলা তো নিচে ঘুমোতে পারবোই। আর মেয়েগুলোর বই খাতাগুলো সব ওপর থেকে নিচে নিয়ে আসবো, কারণ ওরাও না ওপরে পড়াশুনোও করতে চাইছে না গরমে, আর সারাক্ষণ বলছে মা এসি চালাও এসি চালাও। তো এই অশান্তি আর ভালো লাগছে না, ওই জন্য বিশেষ করে নিচে তাড়াতাড়ি করে আমাকে আসতেই হবে।
আর নারায়ণ পুজো মানে তো ছিন্নি প্রসাদ থাকবেই, কিন্তু ছিন্নিটা না সবাই খেতে চায় না, আর এত গরম ওই জন্য খুব অল্পের ওপর দিয়েই করেছি। এমনি মিষ্টি টিষ্টি রেখেছি, কিন্তু যেটা ওই চাল প্রসাদ, ফল, কাটা ফল সবাই খায় না, চাল প্রসাদও সবাই খেতে চায় না, ছিন্নিটাও সবাই সেইভাবে খায় না, ওই জন্য অল্প অল্প করেই দিয়েছি। আজকে পুজো হচ্ছে আর অনেক কথা মনে পড়ছে যে প্রথম দিন ফার্স্ট টাইম যেদিন আমাদের ফ্লোরটা ভাঙতে এলো, সেই দিন তো মানে মিস্ত্রিরা এমন জোরে জোরে মারছিল, আমার মানে আনন্দের জায়গায় আমার যেন কোথায় কষ্ট হচ্ছে এবং চোখে জল চলে আসছে। কারণ কেন যেন মানে এত বাজেভাবে ওদের তো কন্ট্রাক্ট দেওয়া হয়েছে মিস্ত্রিদের, তো ওরা কোনো নিজের মতো করে কাজ করছে না, ওরা ভাবছে আমরা কতক্ষণে ভাঙবো, ভেঙে চলে যাব, কিন্তু এটা বুঝতে পারছে না যে এরা তো বাড়িটা ভেঙে পুরো ভেঙে ফেলছে না, এরা তো জাস্ট ফ্লোরটা তুলে মানে মার্বেল বসাবে আর ওয়ালগুলোতে পুট্টি করবে। কিন্তু ওরা যেভাবে মারছিল, শেষে আমি কাজ বন্ধ করে দিলাম, দিয়ে তারপরে মেশিন আনিয়ে কেটে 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 তারপর জিনিসগুলো করা হলো।
পূজিত বিজয়বর্ধনম শান্তিং কুরু তদা পানে নারায়ণ নমঃ।
তো এত বাজে জিনিস ওরা করেছিল, ভাগ্যিস আমি তখন ইন্টারফেয়ার না করলে জিনিসটাতে একদম সব কিছু নষ্ট করে দিত।
গুরু মন্ত্র জপ করে
তো যাই হোক, অনেক তারপরে হচ্ছে মার্বেল মিস্ত্রি এলো, পুট্টি মিস্ত্রি এলো, রং মিস্ত্রি এলো, হ্যাঁ, তার পালিশ মিস্ত্রি এলো, সব আস্তে আস্তে হতে থাকলো। তো আজকে কোথায় যেন একটা শান্তি লাগছে। সত্যি কথা বলতে কি, বাড়িঘরের পেছনে খাটতে খাটতে না আমি একদম মানে ক্লান্ত হয়ে গেছি। কারণ মিস্ত্রিরা যখন কাজ করছে, চলে যাওয়ার পরে সারা বাড়ি ধুলো ধুলো, মানে অনেক কষ্ট হয়েছে, অনেক খাটতে হয়েছে। আর যাই হোক, খাটনির ফল এখন ভালোই হয়েছে। এখন একটু পুরো বাড়িটা একদম পুরো রেডি হয়ে গেছে, এখন মনে আনন্দ হচ্ছে। তো যাই হোক, এখন দেখো যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞটা কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে। তো অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে ঠাকুর ঘর একটা আলাদা হবে, তো সেই ইচ্ছেটা ভগবান আমাকে করে দিয়েছে। মানে এটা আমার একটা বিশাল বড় প্রাপ্তি যে আমি একটা আলাদা ঠাকুর ঘর পেয়েছি। আর এগুলো সবই ঠাকুরের ইচ্ছেতে। আমাদের বাড়িতে অনেক ঘর আছে, কিন্তু ঠাকুর ঘর একটাও আলাদা করে নেই। আর এই ইচ্ছেটা আমার খুব অনেক দিনের ছিল, অনেক দিনের। তো সেই ইচ্ছেটা পূরণ হয়েছে না, আজকে আমার মানে এত আনন্দ লাগছে, তোমাদেরকে আর কি বলে বোঝাতে পারবো না যে এতটাই আনন্দিত।
তো ফাইনালি পুজোটা হয়ে গেল। তো পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে, তোমরা তো দেখলে। যজ্ঞের বেশ আগুনটা সুন্দরভাবে জ্বলেছে। তো এখন পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই চলে গেছে, সবাই বাড়িতে চলে গেছে, কিন্তু আমার এখন বড় দায়িত্ব।
বড় দায়িত্ব বলতে দেখো এগুলো সব ছড়ানো, বাবা পায়ে ফুল লাগছে কি সরো। তো এগুলো সব এখন আস্তে আস্তে করে আমি গোছাবো, প্রসাদ সবাইকে বাড়িতে বাড়িতে দিতে হবে। তো এখন এগুলো আস্তে আস্তে করে সব গুছিয়ে নিই।
এই পুজো হয়ে যাওয়ার পরে না প্রসাদ থেকে যে ফুলগুলো বেছে ফেলা, এটা কিন্তু একটা বিশাল বড় কাজ। আর সত্যি কথা বলতে কি, এখন কেউ নেই, সবাই চলে গেছে। কারণ হচ্ছে সবারই বাড়িতে এখন বেশি বাজে না, এখন বাজে 10:30। তো এই 10:30টায় এখন যে যার বাড়িতে গিয়ে প্রচুর কাজ, সকাল টাইম বড়দি রান্না করবে, ছোটদি রান্না বান্না করবে, হ্যাঁ। তো আমাকে যে এই টাইমটা ওনারা দিয়েছে, এটাই আমি অনেক মানে ধন্য। যে তো যাই হোক, আমার এখন এই কাজগুলো সেরে ঝটপট করে প্রসাদ মেখে সবার বাড়িতে বাড়িতে করে দেব, তারপর আমার কাজ এখানকার মতো শেষ হবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট শেয়ার করে, নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগে কিন্তু দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা যদি একটু উৎসাহ দাও তাহলে তো ভিডিও করার মানে আনন্দটা একদম মানে দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, তো ঠিক আছে, তোমরা প্রত্যেকে কিন্তু ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। হ্যাঁ, তো এখনকার মতো টাটা, নমস্কার।